Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ আরো হয়ে গেছি, আর আমার বাড়ির পাশে এখানে খাওয়াচ্ছে, তো যাবো, তাই ভাবলাম ব্লগটা শুরু করি। আর আমি তো রেডি হয়ে যাচ্ছিলাম, তারপরেই মনে পড়লো যে আমি তো ব্লগ শুরুই করিনি, তো ওর জন্যই এলাম ব্লগটা শুরু করতে। আর হচ্ছে গিয়ে সকালে ঘুম থেকে যখন আমি আজকে ঘুম থেকে উঠেছি আটটা পনেরো এরকম হবে ঘুম থেকে উঠেছি, কেন জানি না আজকে এত দেরি হয়ে গেল। তো মা ডাকছিল আমাকে আর বলছিল যে তুই কাল রাতে বলছিলি যে মশলা মুড়ি মাখাবি, তো আমি কিন্তু মাকে কাল রাতে বলছিলাম মশলা মুড়ি মাখাবো। মা কাল বাজার থেকে গাজর নিয়ে এসেছিল, শসা নিয়ে এসেছিল, তারপরে আমি রাতে ছোলা ভিজিয়েছিলাম, তো ওইগুলোই ভাবছিলাম মশলা মুড়ি মাখাবো, তো মা ওইটাই বলছে। তো আমি কিন্তু ফ্রেশারও হয়ে গেছি, কিন্তু খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। এবার যাবো আমি মশলা মুড়ি মাখাবো, খাওয়া দাওয়া করবো, তারপর রেডি সেডি হবো, তারপর কিন্তু যাবো খেতে ওইখানে। আর বোনরা আসবে, মা আলাদাভাবে যাবে, মায়ের সঙ্গে আমি আর যাবো না, আমি যাবো বোনদের সঙ্গে। তো বোনরা আসুক, বোনরা এলে আমাকে বলেছে ডাকবে, আমি বাড়িতেই থাকবো, আমার বাড়ির সামনে দিয়েই যাবে। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, জানি না তোমরা কিছু বুঝতে পারলে কি পারলে না। এবার চলো আমি যাই ভেতরে, বাড়ির ভেতরে, তারপর কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো।
মায়ের কথাতে এই যে চলে এলাম মশলা মুড়ি মাখাবো বলে, মা বললো খাবে, আর আগের দিন ছোলা ভেজানো ছিল, তাই ভাবলাম যে ঠিক আছে মশলা মুড়ি মাখানোই যাক। আর এই যে মা বাজার থেকে নিয়ে এসেছিল গাজর শসা, তো ওইগুলোই কেটে নিয়েছে। আর আমি কিন্তু বেশি করিনি, তার কারণ হচ্ছে আমার বেশি শসা আরো খেতে ভালো লাগে না, মানে মুড়ি বেশি ভালো লাগে আর এগুলো বেশি ভালো লাগে না। আর ছোলা টোলা সবকিছুই না দেখলাম অনেকটাই কম হয়ে গেছে, মানে মুড়ি বেশি পড়ে গেছে, আর এত মুড়ি আমি আর মা খেতে পারবো না। তো ওই জন্যই আমি কি করলাম, যেহেতু মুড়ি বেশি ফেলে দিয়েছি ওই জন্য কিন্তু আমি আবার সবটা কেটে নিলাম, মানে শসা আরো সব কেটে নিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এই যে দেখো এখন যাচ্ছি খেতে বাড়ির পাশে যে অনুকূল ঠাকুরের কাছে, ওটা কিন্তু আমার বাড়ির খুবই কাছে, তো এখানেই যাচ্ছি। আর কেন জানি না ক্যামেরাটা এত কালো কেন লাগছিল আমাকে কি জানি, তাই আমি ক্যামেরাটা বেশি করলাম না, অফ করে দিলাম। তারপরে এই যে বসে গেছি খেতে, আর আমি আমার ভিডিও করিনি, তার কারণ কেমন জানি কালো কালো লাগছে ক্যামেরাটা, আমার মোবাইলের ডিস্টার্ব, মানে খারাপ হয়ে গেছে মোবাইলটা, আর চলছে না। তো যাই হোক, তারপরে যে দেখো আমরা যখন বসছিলাম না তখন কিন্তু বেশি ভিড় হয়নি, যাই হোক ফাঁকায় খেতে পেরেছি। আর আমি কিন্তু একবার খাইনি, দুবার খেয়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলে কিন্তু বুঝতে পারবে সবটা, আর হেসে হেসে পেট ব্যথাও হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু খিচুড়ি খাওয়ায় প্রত্যেক বছর, তাই খেলাম মায়ের সঙ্গে, মা বৌদি পাশে বসছিল। তারপরে এই যে দেখো এখানে কি সব হচ্ছে একটুখানি দেখলাম, সবটা একটু ঘুরেও নিলাম, তারপর কিন্তু চলে গেছিলাম। তো অর্ধেক রাস্তায় দেখলাম আমার বোনরা আসছে, মানে আমার বোন আর আমার কাকুর মেয়ে বোন। যাই হোক ওদের সঙ্গে আবার চলে এলাম। আর বোনকে বলছি তুই মুখটা সরা, কেননা আমাকে আবার স্টিকার লাগাতে হবে, এটা লাগাতে হবে, সেটা লাগাতে হবে, তুই মুখটা দেখাস না, এরকমই বলছিলাম।
যাই হোক বলবে আমাকে কালো লাগছে এরকমই বলবে। যাই হোক তারপরে যে দেখো খেতে বসে গেছি, আমার পাশে না একটা কি জানি ছেলে বসছিল, তাই আমাদের গ্রামের সব ছেলেরা তাকিয়েছিল, ভেবেছে হয়তো আমার বয়ফ্রেন্ড আরো, তো জানি না। তারপরে এই যে দিদাটা এসে বসে গেল পাশে, বললাম যাই হোক ভালো হয়েছে আর তাকায়নি। বা ছেলেগুলো গ্রামের ছেলেগুলো ভাবছে হাই রে দুটো মেয়ে মেয়ে আর ছেলের মাঝখানে বসে গেল হয়তো, কিন্তু এ আমার কেউই হয় না। বা ছেলেটাকে দেখলাম, ছেলেটা দেখে অনেকবার তাকিয়েছি, বাট ছেলেটা আমাদেরকে একবারও তাকায়নি, ভালো ভদ্র ছেলে। তো যাই হোক তারপরে খাওয়া দাওয়ার পরে যে দেখো একটু কুলপি খাচ্ছিলাম তিন বোন মিলে। আর এই কুলপিটা কিন্তু কাকু দিয়েছে, কাকুর কুলপি দোকান আছে তো ওই জন্য তিনজনকে দিল। আমি বললাম না না আমি খাবো না, বললো না না খাও। আর এর মেয়েকে সবসময় রাখি তো ওর জন্যে, আর আমার যে কাকুর মেয়ে ও তো আরো বেশি রাখে ওকে। তো যাই হোক তারপরে এই যে দেখো খাচ্ছি, আর ছোট বোনটাকে দেখো কিভাবে অ্যাক্টিং করছে, আর ও সবসময় ক্যামেরার দিকে তাকিয়েই থাকে। তো যাই হোক সেকেন্ড আবার খেতে বসে গেছিলাম, তো খাওয়ার না না সরি সরি এই যে সেকেন্ড আমার মা খেতে বসেছে। এই যে দেখো মানে আমিও দুবার খেয়েছি, মাও দুবার। আমার এত হাসি পাচ্ছিল না, মা বলছে আয় পাশে জায়গা আছে বসবি, বললাম তিনবার, মাথা খারাপ নাকি, দুবারে আমি খেতে পারিনি, প্রথমবারে যা খাওয়ার খেয়ে নিয়েছি, দুবারেও ঠিকঠাক খেতে পারিনি, তিনবার কি করে খাবো, আমার পেট পুরো ভর্তি। আর সিরিয়াসলি বলছি, সত্যি কথা বলছি, আমি না হেঁটে হেঁটে যেতে পারছিলাম না, পেট এতটাই ভারী হয়ে গেছিল না দাঁড়াতেও পারছিলাম না ঠিকঠাক, এতটাই খাওয়া হয়ে গেছে। তো যাই হোক তারপরে এই যে এইগুলো নিলাম, গরুর গাড়ি চাকা টাকা না কি বলে জানি না, আমি বলি কে কি বলে ওটা জানি না, বোনও নিল আমিও নিলাম। তো এটা নেওয়ার পর কিন্তু বাড়ি যাচ্ছিলাম, আর এই যে রাস্তা বাবা যখনই নামছি এমন ভাবে আরেকটু হলে যেন পড়েই যেতাম আমি এত। যাই হোক রাস্তাটা খারাপ ওর জন্যই। তো তারপর কিন্তু হেঁটে হেঁটে বোন আর আমি কথা বলে বলে যাচ্ছিলাম।
ফ্রেন্ডস এখন যাচ্ছি বাড়ি, আর এইটা এনেছি। আর মায়েরা সব এই যে সামনে চলে গেছে, জানি দেখতে পাচ্ছ না, আর আমার কথাগুলো শুনতে পাবে কি পাবে না সেটাও জানি না, চিৎকার করে করে কথাগুলো বলছি। এক্ষুনি এই যে লাইন দিয়ে কয়েকটা ছেলে গেল, আর আমার বোনকে যা তা দেখিয়ে দিয়ে চলে গেল। আমি ভাই ছেলেদের দিকে তাকাই না, তাই আমি এসব তাই ওসব দেখতেও পাই না। আমার বোন শুধু ছেলেদের দিকে তাকিয়ে থাকে।
একদমই না, একদমই না। আমি ছেলেদের দিকে তাকাই না, আমি ছেলেদের দিকে তাকাই না।
দেখ আমার ভিডিও কিন্তু আমার অনেক কাছে, আমার ভিডিও কিন্তু তুই জানিস কারা কারা দেখে, আর তুই যে আমাকে মারছিস তারা কিন্তু তোকে ছেড়ে দিবে না, ছেড়ে কিন্তু তোকে দিবে না।
আহ, কি কি কে কি কে কি করবে, কে কি করবে?
কে কি করবে? ঠিক আছে, কে আসছে রে মেয়েটা নাইটি পরে, পাগলুর জানা, ওরে বাবা। তো যাই হোক চলো বাড়ি যাই, বাড়ি যাওয়ার পরে কি করি দেখি, চলো দেখতে থাকো।
মায়েদের সঙ্গে যখন খিচুড়ি খেতে বসছিলাম না, তখন মায়ের পাশে একটা বন্ধু বসছিল, মায়ের বান্ধবী, প্রতিদিন হাঁটতে যায় ওর সঙ্গে। তো ও টিফিন নিয়ে এসেছিল, ও খিচুড়ি নিয়ে যায় বলে, আর বলছিল আমার পাশে রেখে দিবে। আমি বললাম না, আমাকে সবাই খারাপ ভাবে ভাবে আমি হয়তো নিয়ে যাচ্ছি খাবারকে, কিন্তু কাকিমা মজা করেই বলছিল।
আবার
আমি আমার মাকে তখন বলছিলাম যে মা তুমি কিছু নিয়ে এলে না, আমি তো খেতে ভালোবাসি খিচুড়ি, রাতেও খেতাম, তো এটা বলেছি। তারপর কিন্তু মা যে সেকেন্ড বারে আবার বসছিল না, তো এইটার জন্যই কিন্তু বসছিল, আমার জন্য খাবার নিয়ে আসবে বলে।
যাই হোক, মা কিন্তু খাবার নিয়ে এসেছিল খিচুড়ি, আমি কিন্তু সন্ধ্যের দিকে এটাই খেয়েছিলাম। তারপরেই না বিকেলের দিকে এসেছিল হাতিতে, সব বোনেরা মিলে চলে গেছিলাম হাতি দেখো বলে। আর এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের, আমার দিতে একটু লেট হলো, তার কারণ হচ্ছে আমি কিন্তু দু তিন দিন ধরে ভিডিও দিইনি, ওর জন্য কিন্তু এই পরপর ভিডিও শুট করে গেছি, বাট ভিডিও দেওয়া হয়নি, ওর জন্য কিন্তু লেট হচ্ছে ভিডিওগুলো দিতে। তোমরা একটু ম্যানেজ করে নিও, পরপর কিন্তু আমি সকাল আর রাতে দিয়ে কিন্তু ব্লগগুলো শেষ করে দেবো, দিলে কালকে ব্লগ করলে আজকে দেবো, এমনই করবো। তো আমি এমনই করতাম। তো যাই হোক, তারপরে যে দেখো বনু হাই করছে তোমাদেরকে। তো যাই হোক বন্ধু, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
রাত যাতে তোর নেমেছে চিবুক।